বাজারে গিয়ে কর্তামশাই লইট্টা মাছ দেখতে পেয়েই আর ব্যাস বাজার থেকেই ফোন, লইট্টা মাছ দেখতে পেয়েছি গো, আনবো নাকি? আমি বললাম হ্যাঁ নিয়ে এসো, রান্না করার কাজ তো আমার। আমি বললাম লইট্টা মাছ নিয়ে আসলে তার সঙ্গে কিন্তু যা যা লাগবে সেগুলোও নিয়ে এসো, অর্ধেক বাজার করে নিয়ে এসো না কিন্তু। তো লইট্টা মাছ নিয়ে তো হাজির করেছে, আর বলল লইট্টা মাছগুলোর কিন্তু ঝুড়ো করবে, ঝুড়ো খাত খেতেই বেশি ভালো লাগে। আমরা অবশ্য লইট্টা মাছের ঝুড়োই খাই, অনেকে লইট্টা মাছের ঝোলও খায়, তবে আমরা লইট্টা মাছের ঝুড়োই খাই। আর আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, চলো। এইবার সেই লইট্টা মাছগুলোকে দেখো, ওরা তো একটু লম্বাটে লম্বাটে করে পিস করে দেয়, তো আমি একটু বড় বড় পিসগুলোকে কেটে একটু ছোট করে নিলাম, নিয়ে তারপর ভালো করে ধুয়ে টুয়ে জল টল ঝাড়িয়ে রাখলাম। এবার দেখো মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, তারপর দিয়ে দিলাম আদা রসুন থেতো করে, তোমরা চাইলে বেটেও দিতে পারো। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, একদম মিহি করে কুচিয়েছি দেখো, তোমরা চাইলে পেঁয়াজটাও পেস্ট করে নিতে পারো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দিচ্ছি দেখো জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিলাম লাল শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে একসাথে মাছের সঙ্গে ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে, যাতে সমস্ত মাছগুলোর মধ্যে মশলাগুলো ভালোভাবে লাগে। ম্যারিনেট করে এটা এক সাইডে রেখে দিলাম। এরপরে এখানে দেখো আমি এরকম ডুমো ডুমো করে একদম ছোট্ট ছোট্ট করে আলুগুলো কেটে নিয়েছি। যেরকম করে আমরা আলু ভাজা করি চৌকো চৌকো, সেরকম করে কেটে নিয়েছি। আমি আলু দিয়ে করছি, তোমরা চাইলে আলু সাথে বেগুন দিয়েও করতে পারো বা শুধু বেগুন দিয়েও করতে পারো। আমরা বেগুনটা অ্যাভয়েড করলাম, কারণ বেগুনে আমার হাজব্যান্ডের আর আমার দুজনেরই একটু ইরিটেশন হয়, তো সেই জন্য বেগুনটা অ্যাভয়েড করলাম। তো চলো আবার ফিরে যাই মেইন পর্বে। এখানে আমি আলুগুলোকে সুন্দর করে একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিলাম। তো আলুগুলো ফ্রাই করতে করতে এদিকে আমার দেখো দশ পনেরো মিনিট হয়ে গেল ম্যারিনেশনটা করে রাখা। এদিকে কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে এই ম্যারিনেশন করে রাখা মাছটা দিয়ে দিলাম। আর যেহেতু লইট্টা মাছ খুব নরম হয়, কড়াইতে দেওয়ার সাথে সাথেই কিন্তু কিছুক্ষণ পরেই মিনিট দুই তিনেক পর থেকেই ভাঙতে শুরু করবে। আর যখন ভেঙে যাবে তখন খুব বেশি ঘাটাঘাটি করবে না, হালকা হাতে খুন্তিটা দিয়ে জাস্ট উল্টে পাল্টে দিতে হবে, তাহলেই মাছগুলো আস্তে আস্তে ভেঙে যাবে। আর মাছগুলো ভেঙে যাওয়ার পরে মধ্যেখান থেকে লম্বা শুধু একটা কাঁটা থাকে, সেই কাঁটাগুলোকে একটু ফেলে দিতে হবে হালকা হাতে। একদম ইজি প্রসেস, যেমন করে আমরা সমস্ত রেসিপিতেই মশলা কষাই ঠিক সেইভাবে মাছটাকে আর মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তো এইভাবে মিনিট দশেক পর্যন্ত কষাতে কষাতে তারপর দেখো সাইড থেকে তেল বেরোতে শুরু করেছে।
এরপর এই মাছগুলো একদম ভেঙে দেখো ঝুরঝুরে হয়ে গেছে, আর তখনই মাছগুলো থেকে আস্তে আস্তে কাঁটাগুলোকে বের করে নেব। একদম দেখো লম্বাটে লম্বাটে কাঁটাগুলো খুবই ইজি, এগুলো খুন্তি দিয়ে সাইড থেকে আলাদা আলাদা করে বের করে নিতে হবে, কারণ মাছগুলো কাঁটার থেকে ছেড়ে যাবে। তো এইভাবে দেখো প্রত্যেকটা কাঁটা আমি এইভাবে বেছে তুলে নিলাম, একটুও কিন্তু কাঁটা থাকবে না। আর এমনি এই বড় কাঁটাটা ছাড়া আর অন্য কাঁটাগুলো খুবই নরম হয়, যেগুলো মুখে লাগে না বা গলাতেও বাঁধে না, শুধু এই বড় কাঁটাটাই একটু মুখে লাগে। তো সেই জন্য বড় কাঁটাটাকে এরকমভাবে আস্তে আস্তে বেছে ফেলে দেওয়া যায়। আর খুবই ইজি, দেখো একদম আলাদা হয়ে বেরিয়ে চলে আসছে, যেহেতু মাছটা পুরোটা ঝুড়ো হয়ে গেছে, তো এবার কাঁটাগুলো একদম আলাদা হয়ে বেরিয়ে চলে আসছে। তো এবার পুরো জিনিসটা, এই যে মাছটা পুরোটা এরকম ফ্রাই করতে করতে একদম ড্রাই হয়ে যাবে, পুরো ঝুরঝুরে টাইপের হয়ে যাবে। ঠিক সেই সময় এই ভেজে রাখা আলুটা মিক্স করে দেবো। এই যে যেই আলুটা পাশে ভেজে রাখা আছে সেটা মিক্স করে দেবো। আর তোমরা যারা মনে করবে বেগুন দেবে, তারা বেগুনটাও এই সময় দিয়ে দেবে। দিয়ে আর এক দু মিনিট একটু নাড়াচাড়া করলেই তারপরে একদম সব শেষে দিতে হবে ধনে পাতার কুচি। তো এই যে দেখো আমি পুরো কাঁটাটা বেছে একদম আলাদা করে নিলাম, আর এই আলুগুলোকেও একদম এইটার মধ্যে মিক্স করে দেবো, লোট্টা মাছটার মধ্যে মিক্স করে দেবো। দিয়ে একদম দু একদম সবার লাস্টে ধনে পাতার কুচিটা মিক্স করে দিলাম। দিয়ে আর মিনিট খানেক মতো নেড়ে চেড়ে নিলেই রান্নাটা একদম কমপ্লিট। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কিভাবে আমি লোট্টা মাছের ঝুড়োটা রান্না করলাম। আশা করি তোমাদের সকলের ভালোই লেগেছে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকবারের মতো এবারও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি তোমরা আমার ফেসবুক পেজ দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের এপিসোডে। Thank you for watching and bye bye.